আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে জ্ঞান, বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই বিশেষ তিথিতেই মা সরস্বতীর উৎপত্তি হয়েছিল। তাই এদিন প্রতি ঘরে ঘরে বিদ্যা দেবীর পুজো হয়ে থাকে। আর পঞ্জিকা অনুযায়ী এবছর বাংলার ৯ মাঘ 1432, ইংরাজির 23শে জানুয়ারি 2026 শুক্রবার পড়েছে সরস্বতী পূজা। তো এবার বলি বন্ধুরা, সরস্বতী পুজো করার শুভ সময় ঠিক কখন হতে চলেছে। 2026-এর সরস্বতী পূজার পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলার 8ই মাঘ 1432, ইংরাজির 22শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার রাত্রি 1টা বেজে 39 মিনিট থেকে এবং পঞ্চমী তিথিটি সমাপ্ত হচ্ছে বাংলার 9 মাঘ ইংরাজির 23শে জানুয়ারি 2026 শুক্রবার রাত্রি 12টা বেজে 29 মিনিটে। তাই মা সরস্বতী পুজো করার সবথেকে শুভ সময় হচ্ছে বাংলার 9 মাঘ ও ইংরাজির 23শে জানুয়ারি শুক্রবার সকাল 7টা বেজে 13 মিনিট থেকে দুপুর 12টা বেজে 33 মিনিট পর্যন্ত। তো এই শুভ দিনে আমরা খুব সহজে নিজেরাই কিভাবে মা সরস্বতীর পুজো করে নিতে পারি সেই ভিডিওই এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, আমি স্নান করে এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখানে মা সরস্বতীকে বসিয়ে নিয়েছি। আর অবশ্যই মা সরস্বতী পুজোর জন্য বই, খাতা, স্লেট, পেন্সিল এই সমস্ত রাখতে হয়। তো সব কিছু আমি সাজিয়ে নিয়েছি আগের থেকেই। আর তারও আগে আমি একটু বলে রাখি, ঠাকুর ঘর পরিষ্কার করে মুছে আমি আলপনা দিয়ে নিয়েছি। আর মা সরস্বতীর পুজোয় যেখানে ঘট বসাবে সেখানে অষ্টদল কোমল এঁকে তার উপরে ঘট বিরাজ করতে হয়। তো দেখো এখানে আমি আলপনার মধ্যে সব কিছু এঁকে নিয়েছি।
তো পুজো শুরু করার আগে নিজেকে আচমন করে নেব। হাতে আমি গঙ্গা জল নিলাম। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। আর মা সরস্বতী পুজো করতে যে সমস্ত উপকরণ সামগ্রী আগে থেকেই সাজিয়ে রাখতে হয় সব কিছুই আমি সাজিয়ে নিয়েছি। সব কিছুতেই আমি একটু করে গঙ্গা জল ছিটিয়ে দেব। আর বন্ধুরা, এই প্রসঙ্গে বলে রাখি, মা সরস্বতী পুজো করতে কি কি উপকরণ সামগ্রী অতি অবশ্যই আমাদের আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে সেই নিয়ে একটি ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি। তোমরা অনেকেই হয়তো দেখেছো, আর যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, অবশ্যই তোমরা ওই ভিডিওটি একবার দেখে নিতে পারো পুজোর সুবিধার্থে। ঘট বসানোর পূর্বে অবশ্যই ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিতে হবে। এখানে দেখো আমি একটি ঘিয়ের প্রদীপ সাজিয়ে নিয়েছি। ঘিয়ের প্রদীপ মায়ের উদ্দেশ্যে জ্বালিয়ে দেব, মায়ের নাম করে। জয় মা সরস্বতী মা। আর এখানে আমি ধূপ রেখেছি, ধূপটাও ধরিয়ে নেব। তোমরা যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছো, তোমরা যারা সরস্বতী পুজো করবে নিজেরা ভাবছো, অবশ্যই এই দিন সকালবেলায় খুব তাড়াতাড়ি সকালবেলায় ঘুম থেকে উঠে ভালো করে গায়ে কাঁচা হলুদ মেখে নিয়ে তারপর স্নান করে তারপর মায়ের পুজো করবে। তারও আগে খুব ভালো হয় যদি একটু সূর্যদেবের উদ্দেশ্যে জল প্রদান করে না হয়, তো অবশ্যই তোমরা সূর্যদেবের উদ্দেশ্যে আগে জল দিয়ে নেবে, তারপর মায়ের পুজো শুরু করবে। এই দিনটা খুব শুভ একটি দিন সমস্ত বিদ্যার্থীদের জন্য। জয় মা সরস্বতী মা। আর সব সময় প্রদীপের শিখার মুখটা পূর্ব দিকে মুখ করে যেন থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। তো আমার ঠাকুর ঘরে যেহেতু এই দিকটা পূর্ব দিক, তো দেখো আমি প্রদীপের শিখা কিন্তু পূর্ব দিকে মুখ করে রেখেছি। তো এই জায়গাটাতে আমি ঘট বসাবো। তো দেখো এখানে আমি একটু গঙ্গা মাটি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। গঙ্গা মাটি দিয়ে একটু গোলাকার শেপ দিয়ে নেবো জায়গাটায়। খুব ভালো হয় যদি ঘটের নিচে যে মাটিটা দেওয়া যাবে সেটা গঙ্গা মাটি হয়, আর না পাওয়া গেলে যে কোনো ভালো জায়গার একটু মাটি নিয়ে এসে ঘটের নিচে দেওয়া যায়। মাটির উপরে দেব সিঁদুরের 5টি ফোঁটা দেবো। দেখো এখানে পঞ্চগুড়ি আছে, মাটির উপরে চারপাশে একটুখানি পঞ্চগুড়ি দিয়ে দিতে হয়। পঞ্চগুড়ি একটু করে দিয়ে দেবো। গুড়ি দিলাম। আর দেবো অভ্র। এখানে দেখো অভ্র আছে, একটু অভ্র দিয়ে দেবো।
দেব দূর্বা। আর দেখো এখানে পঞ্চশস্য আছে, মা সরস্বতী পুজোর ঘটের নিচে কিন্তু পঞ্চশস্যই দিতে হবে। পঞ্চশস্য দশকর্মার দোকানে তোমরা পেয়ে যাবে, যে কোনো দশকর্মার দোকানে এটা পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো ঘট বসানোর জায়গাটি আমার প্রস্তুত করা হয়ে গেছে। এইবার আমি মা সরস্বতীর সামনে ঘট বসাবো। তো দেখো এখানে আমি একটি জলপূর্ণ ঘট নিয়েছি, আর ঘটের গায়ে এখানে আমি তেল আর সিঁদুরের গোলা দিয়ে নারায়ণ চিহ্ন এঁকে নিয়েছি। ঘরটি আমি জলপূর্ণও করে নিয়েছি। এবার দেখো ঘটের জলে আমি কি কি দিচ্ছি। মা সরস্বতী ঘটের জলে দিতে হয় এক 16 আনা, দেব একটি সুপারি, দেব এক টুকরো হলুদ, দেব আতপ চাল, আর দেব দূর্বা। এবার বিজোড় পাতাযুক্ত একটি আমের পল্লব নিয়েছি। অবশ্যই আম্রপল্লবে সিঁদুরের ফোঁটা দিতে হবে। আম্রপল্লবটা আমি বসিয়ে দিলাম, আর তার উপরে দিলাম একটি পান পাতা, উপরে দিলাম একটি যে কোনো একটি গোটা ফল দিতে হয়। এখানে আমি কলা দিয়েছি, কলার উপরে 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এখানে তোমরা চাইলে শীষযুক্ত ডাব দিতে পারো অথবা হরিতকিও দিতে পারো, যার কাছে যা থাকবে সে সেই দিয়ে ঘট বসাতে পারো। যেহেতু ঘরে পুজো করছি, খুব সাধারণ উপকরণ সাজিয়ে নিয়েই মা সরস্বতী পুজো করা যায়। তো আমি এখানে আজকে কলা রাখলাম ঘটের উপরে। এইবার দেখো এখানে 9টি দূর্বা দিয়ে মৌলি সুতো জড়িয়ে রেখেছি আমি, এটি আমি ঘটের বুকে দেব। এবার এই মঙ্গল ঘটখানে আমি উলুধ্বনি দিয়ে মা সরস্বতীর সামনে বসিয়ে দিচ্ছি। এবার ঘটের উপরে ঘটাচ্ছাদন হিসাবে এই চেলিটা আমি দিলাম। ঘরটি সাজানোর জন্য দেখো এখানে একটি চাঁদমালা রেখেছি, চাঁদমালাটা আমি পরিয়ে দিলাম। ঘটের উপরে দিতে হবে একখানি পৈতে, আমি পৈতেটাও দিয়ে দিলাম। এবার আমি মাকে একটুখানি সাজ শৃঙ্গার করিয়ে দিচ্ছি। মায়ের মুখমণ্ডলখানে আমি একটুখানি মুছিয়ে দেব। যেহেতু নতুন ঠাকুর নিয়ে আসা হয় তো একটু গোলাপ জল, একটু অগরু দিয়ে মায়ের মুখমণ্ডলখানে একটু মুছিয়ে দিতে হবে। আমি একটু গোলাপ জল নিলাম আর নিচ্ছি অগরু।
এই পরিষ্কার কাপড়টা আমি ভিজিয়ে নিলাম, দিয়ে সুন্দর করে মায়ের মুখমণ্ডলখানে আমি মুছিয়ে দেব। জয় মা সরস্বতী। এবার মাকে আমি একখানি মালা পরিয়ে দিই। আর বস্ত্রস্বরূপ মাকে আমি এই ওড়নাখানি নিবেদন করছি, এখানে আমি নামিয়ে দিলাম। ডান হাতে একখানি চাঁদমালা দিতে হয়, তো আরও একখানি চাঁদমালা আমি মায়ের ডান হাতে এখানে দিয়ে দিলাম। এবার হাত জোড় করে বলছি, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবার আমি গুরু স্মরণ করে নেব। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদদর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকায় চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। এবার সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে ওম গম গণেশায় নমো নমঃ। জয় গণেশ। এবার আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে নম পঞ্চদেবতাভ্যয় নমো নমঃ। এবার আমি বিষ্ণু স্মরণ করে নেব। ওম নম ব্রহ্মাণ দেবায় গো ব্রহ্মাণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। এবার আমি মা সরস্বতীর চরণ যুগল আমি ধুয়ে দিচ্ছি। এতৎ পাদ্যম ওম ঐং দেবী সরস্বত্যৈ নমো নমঃ। দুবার দেব, একইভাবে আবারও আমি ঘটে দিচ্ছি। এতৎ পাদ্যম ওম ঐং দেবী সরস্বত্যৈ নমো নমঃ। জয় মা সরস্বতী।
এবার মা সরস্বতীর উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করব। এতে গন্ধপুষ্পে ওম ঐং সরস্বত্যৈ নমো নমঃ। জয় মা। এবার দেখো বন্ধুরা, এখানে হলুদ আছে, আমি মা সরস্বতীর কপালে হলুদের টিকা করে দিচ্ছি। আর হলুদটা কিন্তু আমি আগে থেকে একটুখানি অগরু দিয়ে ভিজিয়ে রেখেছি। জয় মা সরস্বতী মা, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। এবার আমি মা সরস্বতীকে সিঁদুরের ফোঁটা দিচ্ছি। জয় মা সরস্বতী। আর মায়ের বাহন হংস আছে, হংসকেও আমি একটুখানি হলুদের টিকা করে দিলাম। জয় মা সরস্বতী। এবার দেখো বন্ধুরা, আমি মা সরস্বতীকে কিছু মঙ্গল দ্রব্য নিবেদন করছি। এখানে একটি থালার উপরে আমি একটি পান পাতা রেখেছি, অবশ্যই সিঁদুরের ফোঁটা দিয়ে নিতে হবে। আর দিচ্ছি আলতা সিঁদুর, দিলাম শাঁখা জোড়া, দিচ্ছি দেখো এক টুকরো হলুদ, একটি সুপারি, একটি হরিতকি আর এক 16 আনা। এবার আমি এটা মাকে নিবেদন করব। দিলাম একটি ফুল, দূর্বা। এবার আমি এটা মা সরস্বতীকে নিবেদন করব। জয় মা সরস্বতী। আর বন্ধুরা, এই প্রসঙ্গে একটি কথা আমি তোমাদেরকে বলে রাখি, অবশ্যই সরস্বতী পুজোর দিনে মা সরস্বতীকে মঙ্গলদ্রব্য যখন নিবেদন করবে তখন আরও কিছু জিনিস এখানে দিতে হয়, কিন্তু আজকে ওগুলো আমি কোনোভাবেই জোগাড় করতে পারিনি। এখনও যেহেতু মা সরস্বতী পুজো অনেকটাই দেরি আছে, আর যেহেতু সরস্বতী পুজোটা এবারে অনেকটা এগিয়ে এসছে, তো ওই জিনিসগুলো আমি এখনও জোগাড় করে উঠতে পারিনি। যেমন হচ্ছে আমি বলে দিচ্ছি জিনিসগুলো কি কি, যেমন হচ্ছে জোড়া কুল, জোড়া সিম, আর আম্র মুকুল, যবের শীষ আর পলাশ ফুল। এই সমস্ত জিনিসগুলো অতি অবশ্যই সরস্বতী পুজোয় মাকে দিতে হয়, নিবেদন করতে হয়। তো ওগুলো যেহেতু আজকে আমি জোগাড় করতে পারিনি বলে আমি রাখতে পারলাম না, তোমরা কিন্তু অবশ্যই সরস্বতী পুজোর দিনে ওই সমস্ত জিনিসগুলি সব এক জায়গায় রেখে তারপর মাকে নিবেদন করবে। এবার আমি মা সরস্বতীর সামনে সমস্ত ভোগগুলি নিবেদন করে দেব, তারপর আমি অঞ্জলি দেব। আর এই প্রসঙ্গে আরও একটি কথা আমি তোমাদের বলে রাখি বন্ধুরা, এই দিনটা যেহেতু সমস্ত বিদ্যার্থী এবং শিক্ষার্থীদের জন্য অত্যন্ত শুভ একটি দিন সরস্বতী পুজোর দিনটাও, তো তোমরা এই দিনে তোমাদের সন্তান ছেলে বা মেয়ে যাই থাকুক বাড়িতে, যদি 5 বছর অথবা 3 বছর বয়স তাদের হয়ে থাকে, তো এই দিনটাতে তোমরা হাতে খড়ি দিয়ে নিতে পারো। হাতে খড়ি দেওয়ার জন্য এই দিনটা অত্যন্ত শুভ একটি দিন। এখানে পঞ্চদেবতার নামে একটি নৈবেদ্য আমি সাজিয়েছি, দিলাম।
আর বন্ধুরা, এদিন মায়ের ভোগে আরেকটি জিনিস দিতে হয়, সেটি হচ্ছে কাঁচা দুধ। এখানে দেখো আমি কাঁচা দুধ রেখেছি। কাঁচা দুধে অবশ্যই মধু মিশিয়ে নিতে হবে, মধুযুক্ত দুধ মাকে দিতে হয়। দিলাম পান করার জন্য জল। জয় মা সরস্বতী। এবার আমি মায়ের শ্রীচরণে তিনবার অঞ্জলি দেব, তারপর আমি পুজো সম্পন্ন করব। সব কিছু সাজিয়ে নিচ্ছি অঞ্জলির জন্য। দেখো এখানে বেলপাতা, দূর্বা, সাদা ফুল বা হলুদ ফুল, যে কোনো ফুলই মাকে দেওয়া যায়। লাল জবা ফুল ছাড়া যে কোনো রঙের ফুল মা সরস্বতীকে নিবেদন করা যায়। তো এসো, এবার আমি মা সরস্বতীর শ্রীচরণে অঞ্জলি দিচ্ছি। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানব এব চ এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। জয় মা সরস্বতী। মায়ের চরণে নিবেদন করব আর এই মন্ত্র বলবো। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানব এব চ এষ সচন্দ্র পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। জয় মা সরস্বতী। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানব এব চ এষো সচন্দ্র পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বত্যৈ নম। জয় মা সরস্বতী। এইবার হাত জোড় করে মায়ের কাছে নতমস্তকে আমি প্রণাম মন্ত্র বলবো। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় মা সরস্বতী মা।
भक्तीने आरती करीतो सरस्वती देवी। मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी। श्वेत निर्मला कोमल अंगा कांती सुमनाची। सुधारत्न हे शुभ्र दीप्ती तू स्फूर्ती सुमनाची। इंदु तेज ते विलसत असते तुझ्या माथ्यावर। ब्रह्मचारी नगभार शोभती ज्ञानी अवतार। मला मिळावा प्रसाद आता जीवनास भावी। भक्तीने आरती करीतो सरस्वती देवी। अंतर साक्षी सत्कीर्ती गे मयुराव्रत निकटा। शुभ्र दीप्तीच्या वरद कराने शमला दिन तिकटा। सुख शांती लाभावी ऐसे त्रिभुवनी नाही। तुझ्या पादुका मस्तकी घेण्या मानस मतिराही। कृपा करून या भगवंताची आस ओळखावी। मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी। श्वेत निर्मला कोमल अंगा कांती सुमनाची। सुधारत्न हे शुभ्र दीप्ती तू स्फूर्ती सुमनाची। इंदु तेज ते विलसत असते तुझ्या माथ्यावर। ब्रह्मचारी नगभार शोभती ज्ञानी अवतार। भक्तीने आरती करीतो सरस्वती।
আজকে সরস্বতী পুজোর ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো আর কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের পুজোটি তোমাদের কেমন লেগেছে। জয় মা সরস্বতী।